আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের লাউ পাতা দিয়ে একটি ইউনিক রেসিপি করে দেখাবো। এজন্য আমি এখানে 10 থেকে 12টি লাউ পাতা নিয়ে নিছি। লাউ পাতাগুলো একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো দেখেন লাউ পাতাগুলো আমি এভাবে করে পরিষ্কার করে নিলাম। আমি এখানে একটি বাটি নিয়ে নিলাম, আর এই বাটির মাপ করে এক বাটি ভেজা চালের গুঁড়ি নিয়ে নিলাম, আর এখানে 1 কাপ বেসন নিয়ে নিলাম। আমি এখানে কিছু শুকনা মশলা নিয়ে নিছি, লবণ নিয়ে নিছি, মরিচের গুঁড়া নিয়ে নিছি, ধনিয়ার গুঁড়া নিয়ে নিছি, হলুদের গুঁড়া নিয়ে নিছি, আর গরম মশলার গুঁড়া নিয়ে নিছি। তো মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। আমি এখানে রসুন কুচি নিয়ে নিলাম আর কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচটাকে আমি শিলপাটায় ভালো করে ছেঁচে নিছি, আর রসুনটাকেও আমি ছেঁচে নিছি। তো রসুনগুলো আমি সব দিয়ে দিলাম আর কাঁচামরিচগুলো আমি সব দিয়ে দিলাম। আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজ শিলপাটায় ছেঁচে নিলাম। তো পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিতেছি। আমি এখানে বেশ কিছুটা চিলি ফ্লেক্স নিয়ে নিলাম। আমি যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা শিলপাটায় ভালো করে ছেঁচে নিছি, এখানে কিন্তু ছেঁচা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাই দিতে হবে। এখানে কিন্তু কোনো রকম কাঁচামরিচ কুচি বা পেঁয়াজ কুচি বা রসুন কুচি করে দেয়া যাবে না। ছেঁচানোটা দিলে খুব ভালো লাগবে খেতে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটার সাথে ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমি ভালো করে চামচ দিয়ে মেখে নিতেছি। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আপনারা দেখে একটু বুঝে নেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার রান্নাগুলো প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা দেখেন, এখানে একটি প্লেটের ওপর আমি লাউ পাতা নিয়ে নিলাম, আর ব্যাটারটি নিয়ে লাউ পাতার ভিতরে এভাবে করে দিয়ে দিতে হবে। ব্যাটারটা পুরো লাউ পাতার মধ্যে এভাবে মেখে নিতে হবে। দেখেন আমি কিভাবে করে মাখতেছি, এভাবে করে ভালো করে মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার পর এক পাশ থেকে এভাবে ফোল্ড করে আনতে হবে। ফোল্ড করার পর আবার এই অপর পাশে মেখে দিতে হবে। মাখার পর আবার এই পাশ থেকে ফোল্ড করে আনতে হবে। আপনারা দেখে একটু বুঝে নেন আমি কেমন ভাবে করতেছি। এই পাশে মাখার পর আবার এই পাশ থেকে ফোল্ড করে আনতে হবে। ফোল্ড করার পর আবারও ওপর থেকে এভাবে ব্যাটারটা মেখে দিতে হবে। আবার এই পাশ থেকে ফোল্ড করে আনতে হবে।
এইভাবে ভালো করে মাখার পর এই পাশ থেকে আবার ফোল্ড করে আনতে হবে। আনার পরে ওপরে যে অংশটা থাকবে ওপরে এই ব্যাটারটা ভালো করে মেখে দিতে হবে। আবার এই পাশেও উল্টিয়ে ভালো করে ব্যাটারটা মাখতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। দেখেন বন্ধুরা, আমি এইভাবে করে সবগুলো লাউ পাতা রেডি করে নিতেছি। বন্ধুরা দেখেন, এইভাবে করে সবগুলো লাউ পাতা আমি রেডি করে নিলাম। এখন আমি এগুলো তেল দিয়ে ভেজে নিব। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে আমি নাস্তাটি ভেজে নিব। তেলটি আমার গরম হয়ে গেছে, এখন একটা একটা করে নাস্তা আমি ভেজে নিব। নাস্তাটি ভাজার সময় কিন্তু একসাথে অনেকগুলো ভাজা যাবে না, অল্প অল্প করে ভেজে নিতে হবে। তো দেখেন বন্ধুরা, এক পাশ ব্রাউন কালার হওয়ার পর আমি অপর পাশ উল্টিয়ে দিতেছি। আমি ব্রাউন কালার করে নাস্তাটি ভেজে নিব। আমি যে নাস্তাটি ভাজার জন্য যে ব্যাটারটা ব্যবহার করলাম, এই ব্যাটারের ভিতরে বেসন ব্যবহার করছি। আপনারা চাইলে বেসনের পরিবর্তে মুসুরির ডাল বাটা বা খেসারির ডাল বাটা ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই চালের গুঁড়াটা ব্যবহার করবেন। চালের গুঁড়াটা ব্যবহার করলে নাস্তাটা খুব মচমচা হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবে আপনারা এটি বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুশি হয়ে যাবে। নাস্তাটি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটি উঠিয়ে ফেলতেছি। এইভাবে করে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। দেখেন বন্ধুরা, লাউ পাতা দিয়ে আমি যে নাস্তাটি ভেজেছিলাম, নাস্তাগুলো আমার একদম ভাজা শেষ হয়ে গেল। তো একটি নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হলো। ভিতরে কিন্তু একদম সফট। লাউ পাতার এই ইউনিক রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।